নমস্কার বন্ধুরা, পিএম কিষান প্রকল্পে কৃষকদের জন্য দারুণ সুখবর। অবশেষে দীর্ঘ অপেক্ষার অবসানের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর মাত্র কয়েক ঘন্টা পরেই পিএম কিষান প্রকল্পের একুশতম কিস্তির টাকা রিলিজ করতে চলেছে। উনিশে নভেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তামিলনাড়ুর কোয়েম্বাটুর থেকে এবার একুশতম কিস্তির টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করবে। তবে এইবার একুশ নং কিস্তিতে অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা অর্থাৎ দু হাজার টাকার বদলে চার হাজার, ছ হাজার ও আট হাজার টাকার কিন্তু ঢুকতে চলেছে। তো কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার ডবল টাকা অর্থাৎ দু হাজার টাকার বদলে চার হাজার, ছ হাজার ও আট হাজার টাকা ঢুকবে সেটা আপনারা কিভাবে চেক করবেন, এছাড়াও আপনার ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা ঢুকবে, আপনি ডবল টাকা পাবেন কিনা সেটা আপনারা কিভাবে দেখবেন, সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের পরামর্শ দেখাবো। এর পাশাপাশি যদি আপনার একুশ নং কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে এফটিও প্রসেসে যদি নো থাকে সেক্ষেত্রে আপনার ব্যাংক অ্যাকাউন্টে এবার একুশ নং কিস্তির টাকা ঢুকবে কিনা সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে অবশ্যই আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, পিএম কিষান প্রকল্পে আপনারা সকলেই জানেন একুশ নং কিস্তির যে ফাইনাল তারিখ সেই ফাইনাল তারিখ কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। একদম অফিসিয়ালিভাবে কেন্দ্র সরকার তরফ থেকে একুশ নং কিস্তির কিন্তু ফাইনাল তারিখ প্রকাশিত করেছে। আপনার যদি পিএম কিষান প্রকল্পে যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আসেন সেক্ষেত্রে আপনারা কিন্তু নিচে দেখতে পাবেন, এখানে দেখতেই পাচ্ছেন কি স্পষ্টভাবে কিন্তু উল্লেখ করা হয়েছে the honourable prime minister release the twenty one installment of P M Kisan on উনিশ নভেম্বর দু হাজার পঁচিশ এবং নিচে কিন্তু বলা হয়েছে কোয়েম্বাটুর থেকে তামিলনাড়ু থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবার একুশতম কিস্তির টাকা রিলিজ করবে। এছাড়াও আপনারা যদি অফিসিয়ালি যে ব্যানার সেই ব্যানারটি দেখেন সেক্ষেত্রে কিন্তু একদম স্পষ্টভাবে কিন্তু টাইমটি উল্লেখ করা হয়েছে। দেখতেই পাচ্ছেন এগারোটার সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবার কিন্তু একুশতম কিস্তির টাকা সরাসরি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করবে। তো আপনারা বুঝতেই পারলেন এবার একুশতম কিস্তির টাকা আর মাত্র কয়েক ঘন্টা পরেই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু সরাসরি ঢুকতে চলেছে। তো এবার আসি কোন কোন কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে একুশতম কিস্তিতে ডবল টাকা অর্থাৎ দু হাজার টাকার বদলে চার হাজার, ছ হাজার ও আট হাজার টাকা ঢুকবে সেটা আপনারা কীভাবে চেক করবেন। দেখো, এ বিষয়ে চেক করার জন্য প্রথমে আপনারা কিন্তু যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন এবং ওপেন করার পরে আপনারা কিন্তু লিখবেন ডিবিটি পেমেন্ট স্ট্যাটাস। তো ডিবিটি পেমেন্ট স্ট্যাটাস বলে আপনারা যখনই লিখবেন তখনই কিন্তু আপনারা দেখতে পাবেন প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটে আপনারা কিন্তু ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে আপনারা সিলেক্ট করে নেবেন পিএম কিষান স্কিমটি আপনারা কিন্তু প্রথমে সিলেক্ট করবেন। তারপরে পিএম কিষান প্রকল্পে যে আপনাদের রেজিস্ট্রেশন নম্বর রয়েছে, রেজিস্টার নম্বর, সেই রেজিস্টার নম্বরটি আপনারা কিন্তু এখানে বসাবেন। তারপরে নিচে আপনারা ক্যাপচার কোডটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোডটি আপনাদের কিন্তু ফিল আপ করতে হবে এখানে। এবং ফিল আপ করার পর নিচে আপনারা দেখতে পাবেন সার্চ বলে একটি অপশন রয়েছে, সেই সার্চ অপশনে আপনারা কিন্তু ক্লিক করবেন। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু পিএম কিষান প্রকল্পে যে একুশ নং কিস্তির ডিবিটি স্ট্যাটাস, সেই ডিবিটি স্ট্যাটাস আপনারা দেখতে পাবেন। প্রথমে আপনারা দেখতে পাবেন অ্যাপ্লিকেশন আইডি, তারপরে দেখতে পাবেন বেনিফিশিয়ারি নেম, তারপরে দেখতে পাবেন বেনিফিশিয়ারি কোড, সমস্ত কিছু ডিটেলস কিন্তু আপনাদের প্রথমে দেওয়া থাকবে। তারপরে দেখতে পাচ্ছেন স্কিম কোড, দেখতেই পাচ্ছেন এই কৃষক কিন্তু একুশ নং কিস্তিতে মোট কিন্তু তেরোটা ইনস্টলমেন্টের টাকা এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। এবং তারপরে ঘরটিতে আপনারা কিন্তু আধার নম্বর দেখতে পাবেন এবং তারপরে দেখতে পাচ্ছেন account number, bank name, I F S C code, এইগুলি ঘর কিন্তু ফাঁকা থাকবে কারণ যেহেতু আধার কার্ডের মাধ্যমে এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকাটি ঢুকবে। তারপরে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট, অ্যামাউন্টের ঘর কিন্তু লেখা রয়েছে দু হাজার টাকা, যেহেতু এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার কিন্তু একুশ নং কিস্তিতে দু হাজার টাকা ঢুকবে। তারপরে দেখতে পাচ্ছেন রিসিভ ডেট এগারোই নভেম্বর দু হাজার পঁচিশে এনার কিন্তু রিসিভ করা হয়েছে। তারপরে ভ্যালিডেশন স্ট্যাটাস দেখতে পাচ্ছেন বারোই নভেম্বর, ফান্ড স্ট্যাটাস দেখতে পাচ্ছেন বারোই নভেম্বর। এছাড়াও আপনারা কিন্তু ফাইল স্ট্যাটাস দেখতে পাচ্ছেন বারোই নভেম্বর এবং এখানে ক্রেডিট স্ট্যাটাস রয়েছে পেমেন্ট পেন্ডিং অ্যাট ব্যাঙ্ক, অর্থাৎ যেদিনে কিন্তু টাকা রিলিজ করা হবে সঙ্গে সঙ্গে এখানে কিন্তু ক্রেডিট স্ট্যাটাসে পেমেন্ট সাকসেস লেখাটি চলে আসবে এবং নিচে কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের ডিটেলসগুলি শো করবে। তবে এখানে আপনাদের আরও একটি কথা জানিয়ে রাখি, যদি কোনো কৃষক কোনো কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে না পেয়ে থাকে, অর্থাৎ কোনো কিস্তির টাকা যদি ডিউ থাকে কোনো একটি সমস্যার কারণে, ধরে নিন কোনো একজন কৃষক কুড়ি নম্বর কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পায়নি একটি সমস্যার কারণে, বর্তমানে সেই সমস্যাটি সমাধান করে নিয়েছে, সেই কৃষকের কিন্তু এবার একসঙ্গে দুটি কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে এবং সেই কিস্তির যে ডিউ ডিটেলস সেই ডিটেলসগুলি কিন্তু নিচে একদম স্পষ্টভাবে উল্লেখ করা থাকবে। যদি কুড়ি নং কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে না ঢোকে সেক্ষেত্রে তার কিন্তু সেই কুড়ি নং কিস্তির পেমেন্ট ডিটেলস নিচে কিন্তু উল্লেখ করা থাকবে। অর্থাৎ কোনো কৃষকের যদি একটি কিস্তি ডিউ থাকে সেক্ষেত্রে একুশ নং কিস্তিতে সেই কৃষক কিন্তু চার হাজার টাকা পাবে, আর যদি দুইটি কিস্তি ডিউ থাকে সেক্ষেত্রে সেই কৃষকের কিন্তু দুইটি পেমেন্ট ডিটেলস কিন্তু নিচে শো করবে এবং সেই কৃষকের কিন্তু একুশ নং কিস্তিতে একসাথে ছ হাজার টাকা সেই কৃষকের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। তো আপনারা বুঝতেই পারেন, আপনাদের কারোর মধ্যে যদি কোনো কিস্তির টাকা ডিউ থাকে সেক্ষেত্রে আপনি এবার কিন্তু ডবল টাকা পাবেন, দু হাজার টাকার বদলে আপনারা কিন্তু চার হাজার, ছ হাজার ও আট হাজার টাকা পর্যন্ত কিন্তু আপনারা পেতে পারেন। তাই আপনাদের মধ্যে যদি কারো কোনো কিস্তির টাকা ডিউ থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনি এবার একুশ নং কিস্তিতে কত টাকা পাবেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এবার আসি পিএম কিষাণ প্রকল্পে কোনো কৃষকের যদি এখনও পর্যন্ত একুশ নং কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে এফটিও প্রসেসে নো থাকে সেক্ষেত্রে সেই কৃষক টাকা পাবে কিনা। দেখো আপনাদের বলে রাখি, এই যে এফটিও প্রসেস রয়েছে এই এফটিও প্রসেসের মানেই হলো যে সমস্ত আপনাদের ডকুমেন্টস রয়েছে সেই সমস্ত ডকুমেন্টসগুলি যদি সম্পূর্ণ ভেরিফিকেশন করা হয়ে যায় সেক্ষেত্রে আপনাদের কিন্তু এফটিও প্রসেসে ইয়েস লেখাটি আসে, আর যদি আপনাদের ডকুমেন্টসগুলি ভেরিফিকেশন করা বাকি থাকে সেক্ষেত্রে আপনাদের কিন্তু এফটিও প্রসেসে নো থাকে। তো যাদের যাদের এফটিও প্রসেসে কিন্তু ইয়েস লেখাটি চলে আসে তারা কিন্তু এবার প্রত্যেকেই একুশ নং কিস্তির টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে, আর যাদের যাদের কিন্তু এফটিও প্রসেসে এখনও পর্যন্ত নো রয়েছে তাদের কিন্তু ডকুমেন্টসগুলি ভেরিফিকেশন করার পরেই তাদের কিন্তু সঙ্গে সঙ্গে এফটিও প্রসেসে ইয়েস লেখাটি চলে আসবে এবং কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টেও কিন্তু এবার একুশ নং কিস্তির টাকা ঢুকবে। আর যদি আপনাদের একেবারে এফটিও প্রসেসে নো থেকে যায় সেক্ষেত্রে আপনি বুঝবেন আপনার ডকুমেন্টসে কোনো কিছু সমস্যা রয়েছে, তাই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার একুশ নং কিস্তির যে দু হাজার টাকা সেই দু হাজার টাকা কিন্তু ঢুকতেও পারে আবার নাও ঢুকতে পারে। তো অবশ্যই আপনার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনার একুশ নং কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে এফটিও প্রসেসে কিন্তু বর্তমানে কি রয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন।